সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলার কোতোয়ালি থানার মধ্যেই পড়েছে। তো দর্শক, আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের বাজারে যে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরু, এই ছোট ছোট বকনা ও ষাঁড় গরু আছে কি দামে বিক্রি হচ্ছে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আরও জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিনই বুধবার বসে এবং প্রত্যেক গরুর হাসিল চারশো টাকা। আমরা এই যে পাশে দেখছি তিনটা চাচা নিয়ে আছে, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আজকে বাজার দর কেমন যাচ্ছে চাচা?
বাজার নরম।
বাজার নরম। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, চারটে আনছি, চারটে, চারটা আছে, একটা ওইদিকে আছে।
কয়টা নিয়ে আসছিলেন? চারটা। চারোটাই আছে, একটা বিক্রি হয় নাই, একটা ওদিক আছে না। এই যে প্রথমে যে সাদাটা দেখছি, এটা কত টাকা চাইলেন দাম?
এটা পনেরো হাজার পর্যন্ত উঠছে,
পনেরো হাজার পর্যন্ত বলছে। আপনি কত চাচ্ছেন লাস্ট?
লাস্ট আছে সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। এটা তো বকনা না?
হ্যাঁ, সাইওয়াল।
শাহিওয়াল বকনা, কিছুটা শাহিওয়াল আর কি। এই যে শাহিওয়াল, সাড়ে ষোলো পর্যন্ত হলে বিক্রি হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হতে পারে ধারণা?
চার মাস পাঁচ মাস
চার থেকে পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তার পাশেটাতে কি ক্রস না দেশি?
করো করো, বিদেশি।
ক্রস।
ওটাও ওটা তেরো সাড়ে তেরো বলতেছে,
ওই ক্রসটা কত টাকা চাইলেন? তেরো সাড়ে তেরো বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পনেরো কম দিব না,
পনেরো যেতে হবে আর কি। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে?
ওইরকম হবে চার পাঁচ।
চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে এই ছোট্ট ক্রস গরুটি আর কি। এটি হচ্ছে আপনার ক্রস বকনা গরু। আচ্ছা, এই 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 বকনাটা কেমন চাচ্ছিলেন?
দেশি দেশি
দেশি। এটা কত টাকা চাওয়া হচ্ছিল?
তেরো বলতেছে,
তেরো বলতেছে। আপনি কত টাকা চাইলেন?
আর চোদ্দ চাইছি লাস্টে,
সাড়ে চোদ্দ লাখ চাইছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে চোদ্দ লাখ চাওয়া দাম। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি হবে? ওটাই সাড়ে চোদ্দ, এর নিচে আসবে না?
কম হলে কিছু দিব।
মানে চোদ্দ হলেও দিবেন? আচ্ছা, এই যে এটা চোদ্দ হাজার হলেও বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলা ডাঙ্গা হাটে।
এক পয়সাও নেই।
এটা কি বিক্রি হয়ে গেল? দেখতেছে নাকি নেওয়ার জন্য? আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি কিছু ছোট ছোট, এই ছোটগুলো দাম জানাবো। আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আমরা এই যে চাচার কাছে দেখছি দুইটা বাজারে সব থেকে ছোট, এই দুটো দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আজকে কি কয়টা নিয়ে আসছিলেন চাচা? চারটা। হয়েছে কি বেচা বিক্রি হয়েছে?
না, হয়নি এখন।
আজকে কি বাজার নরম? আচ্ছা, হাট লাগবে লাগবে না, কারণ লকডাউন তো।
লাগবে না
দর্শক আমরা জানিয়ে রাখি, দিনাজপুরে কিন্তু তৃতীয় ধাপে আবারও লকডাউন শুরু হয়েছে গত পনেরো তারিখ থেকে আর কি, মানে গতকালকে থেকে। আজকে লকডাউনের দ্বিতীয় দিন। অনেকেই হাট লাগবে লাগবে না এই ধরনের চিন্তা ভাবনা ছিল, এজন্য হয়তো গরুর আমদানি কম হয়েছে দেখছেন, এবং অনেক গরু কিন্তু আমদানি হয়ে যায় এবং প্রতিনিয়ত মাইকিং চলছে যাতে হাট না লাগে, তারপরেও কিন্তু বিক্রেতারা আসছে। তো আমরা একটু এগুলো একটু দাম জানাবো। চাচা, এই যে এটা কি দেশি না ক্রস?
এটা পাকিস্তানে, পাকিস্তানে, এটা পাকিস্তান।
হ্যাঁ, পাকিস্তানি। এটা কেমন দাম চাইলেন?
এটা দাম চার্জ এটা সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। বকনা না আরিয়া?
কখনো
বকনা। এটা কত পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত?
হবে জানাবে, হবে না এটা।
এটা কত পর্যন্ত দাম বলছে চাচা?
এটা কছে তেরো সাড়ে তেরো,
তেরো সাড়ে তেরো। আপনি কত হলে বিক্রি করতে পারবেন? আচ্ছা, ভাই কি নিতে আসছেন? ভাই দাম বললেন? কোনটা দাম বললেন? ওইটা কত টাকা বললেন? সাড়ে তেরো। দশ বলছেন? এই যে দশ হাজার টাকাটা বকনা। কত হলে বিক্রি করা যাবে চাচা?
এটা এগারো আছে,
এগারো আছে, এগারো লাখ, এগারো হলে বিক্রি হবে।
এটা বারো হলে হবে।
এগারো ও বারো হলে হবে। এগারো পর্যন্ত দাম বলছে। এই যে এগারো পর্যন্ত দাম বলছে, এটা বারো হাজার টাকা হলে এই ছোট্ট গরুটা বিক্রি হবে। তো আমার সামনে একটা ক্রেতা আছে, উনি কিন্তু দশ হাজার টাকা দাম বলছে এটার। আমরা একটু দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আর ওইটা সর্বশেষ কত হলে দিতে পারবেন? বেচা কেনা হচ্ছে, একটু ব্যস্ত, আমরা একটু এ পাশে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
দুটো।
দুইটা। দুইটাই আছে। আচ্ছা, এই যে এইটা, এটা তো বকনা না?
হুম, বকনা দুটো।
বকনা, দুইটাই বকনা। আচ্ছা, ওইটা আনুমানিক কয় মাসের মতো বয়স হয়েছে?
ও মাস হবে চার পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস, একটা ধারণা আর কি, চোখের আইডিয়া আইডিয়া চার থেকে পাঁচ মাস, এখন কম বেশি তো হতেই পারে। আচ্ছা, ওটা কত টাকা চাইলেন দাম?
ওটার দাম চার্জ সাড়ে তেরো,
সাড়ে তেরো। ক্রেতা কেমন বললো দাম? কত বলছে?
সাড়ে এগারো,
সাড়ে এগারো বলছে, সাড়ে তেরো দাম চাচ্ছে উনি। সর্বশেষ চাচা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
বারোর ওইদিকে এদিকে।
বারোর উপাসে যেতে হবে, বারো পার হইতে হবে। আর এটাও একটু ধারণা দেন তো, এটা তো বেশ সুন্দর মোটা তাজা। এটা কত টাকা চাইলেন এই বকনাটা?
এটা সাড়ে উনিশ চার্জ,
সাড়ে উনিশ চাচ্ছিলেন। এটা কত বললো ক্রেতা এখন পর্যন্ত?
সাড়ে পনেরো ষোলো আছে,
সাড়ে পনেরো ষোলো বলছে। আর সর্বশেষ তাহলে কত হলে আসবে?
সাড়ে সতেরো হলে দেবো।
সাড়ে সতেরো হলে। এটা এটা কিন্তু বেশ সুন্দর, উঁচা লম্বা এবং মোটা তাজা টাইপের আর কি, বেশ সুন্দর সাইজের এই বকনাটি আর কি।
দেখছি এ পাশে একটা ছোট্ট দেখছি। ভাইজান এটা আপনার বকনা নাকি আরিয়া? বাপসি মানে বকনা। আচ্ছা, কত টাকা দাম চাইলেন? সাড়ে ষোলো। কত ক্রেতা কেমন দাম বললো? বারো তেরো বলছে।
ভাই দেবো
বারো তেরো বলছে। কত বললেন ভাই?
দাম ওই তেরো হাজার ভাই।
তেরো হাজার বলছেন, দিবে না?
হ্যাঁ তেরো হাজার। না,
কত চাই উনি সর্বশেষ?
ও চার পনেরো।
পনেরো চাচ্ছে। লাস্ট তাহলে পনেরো হলে আসবে নাকি ভাই? হ্যাঁ ভাই, পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। এটা বকনা একটু উঁচা লম্বা। আজকে কিন্তু বাজারে ছোট ছোট গরুগুলো কিন্তু খুব কম আসছে আর কি, ঠিক আছে? তাই আমরা কিন্তু মাঝারি বলা যায়, মাঝারি সাইজের গরুগুলোই কিন্তু দাম জানাচ্ছি আপনাদের। তারপরে ছোট ছোটগুলো আমরা একটু বাজারে দেখছি, যেগুলো ছোটগুলো খুঁজছি ওগুলো দাম জানাবো। ভাইজান এটা আপনার? আচ্ছা, এটা তো বকনা নাকি বাচ্চি? এটা কত টাকা চাইলেন দাম? চাচ্ছেন বারো। কত বললো ক্রেতা? ও চোদ্দ চাচ্ছেন, বারো বলছে। ওই যে বারো হাজার বলছে, চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করা যাবে? সাড়ে বারো। বারো লাস্ট বারো আসতে হবে। সর্বশেষ বারো হাজার হলেই বিক্রি হবে। যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে ছোট ছোট গরুগুলো দাম জানাচ্ছি। এ পাশে দুইটা দেখছি, এ দুটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার এই দুটা চাচা? এই যে এটা তো বকনা না বাচ্চি? বাচ্চিটা কত টাকা চাইলেন? চোদ্দ হাজার টাকা। কত ক্রেতা কত বললো? সাড়ে এগারো বলে। লাস্ট কত হলে বিক্রি করবেন? বারো হলে দিবেন, এর নিচে আসবে না। এই যে এটা বারো হাজার হলে বিক্রি হবে। আর তার পাশেরটা, এটা একটা ধারণা দেন তো, এটা কত টাকা চান? ওনার। আচ্ছা আচ্ছা, এই যে এটা ওনার, এটা এটা কত টাকা চাই? হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই যে ওইটা আপনার না? হ্যাঁ, এই তো আজকে তো আজকে তো বেশ সুন্দর সুন্দর নিয়ে আসছেন গরু, সুন্দর সুন্দর নিয়ে আসছেন বেশ। আচ্ছা, ওইটা কত টাকা চাচ্ছিলেন দাম একটু বলেন তো? এই যে ওইটা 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 কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম হচ্ছে পনেরো, এটা চোদ্দ, এটা চোদ্দ, এটা পনেরো।
পনেরো বলছে। ওই পনেরোটা কত টাকা বিক্রি করতে পারবেন? কত? দুই হাজার, মানে তেরো হাজার। তেরো হাজার হলে বিক্রি হবে। চেষ্টা করছি আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের গরুগুলো আসলে কি দর যাচ্ছে আজকে, সেই দরগুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। আমরা সামনে দিকে।
যাব। আচ্ছা, এই যে এ পাশে দেখছি তিনটা ছোট ষাঁড় গরু, এই ছোট ষাঁড় গরুগুলোর দাম জানাবো। ভাইজান ভালো আছেন ভাই? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটা ভাইয়া।
চারটা। বেচা বিক্রি কয়টা করলেন?
এখনো করিনি ভাইয়া,
একটা হয় নাই। আজকে কি বাজার অবস্থা ভালো না?
নরম বাজার।
নর্মাল আর কি। আচ্ছা, এই যে এই যে এটা এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
এটা ভাই দাম বলছে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো বলছে আপনাকে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
এই এক হাজার দেড় হাজার।
এক হাজার মানে একুশ হাজার হলে দেবে। একুশ হাজার হলে। আর এটা এটা ভাইজান
এটা ওই, এটা বলছে ওই,
এটাও বিশ হাজার বলছে। এটা কত আসবে?
এটা বাইশ হলে দেবো।
বাইশ হলে। সাইজ কিন্তু এগুলো সুন্দর, এই যে দেখাই আপনাদের, যদিও ভিডিওতে একটু ছোট দেখাচ্ছে কিন্তু বাস্তবে কিন্তু এর থেকে বেশি বড় একটু।
না না, ওর বেশি করা যাবে না।
ভাই এটার দাম ভাই বত্রিশ
বেচক,
বত্রিশ চাইলেন?
বত্রিশ
দাম চাহাতে, দাম চাহাতে।
পঁচিশ।
পঁচিশ। ও শাহিওয়াল না? শাহিওয়াল পঁচিশ হাজার টাকা বলছে দাম। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? সাতাশ হলেই দিয়ে দেবেন এই শাহিওয়ালটা। কিছুটা শাহিওয়াল, হালকা শাহিওয়াল। আমরা একটু দেখানোর চেষ্টা।
ওইটার থেকে এ বেশি ছাইবেল।
এটাও এটাও শাহিওয়াল হালকা।